তো নমস্কার, ABHIJIT MAITY ব্লগে সবাইকে স্বাগতম। তো অনবরত অনেক দিন ধরে তো চ্যানেলে কোনো ব্লগ আসছে না। তো দেখতে পাচ্ছি এখন অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছি। তো সবাইকে শুভ সকাল। আর আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালোই আছি। তো কী বলবো, মানে কিছু তো কন্টেন্ট ছিল না, আর কদিন শরীরটাও ভালো নয় আর কি, তার জন্য মানে কোনো ভিডিও আসেনি চ্যানেলে। শর্ট শর্ট ভিডিও আসছে। তারপর দেখলাম আঙুল কেটে গিয়েছিলো, তো আর তারপর লাইভে তো আসছি প্রতিদিন, তাই আর মানে লং ভিডিও আনিনি কোনো, মানে ব্লগ ভিডিও আর কি। তো দেখি আজকে ভাবলাম যে না, আজকে ঘরে আছি, সেরকম মানে বেলা দিয়ে কোনো কাজ নেই, তো একটা দেখি ভালো দেখে একটা ব্লগ শেয়ার করি। তো মানে আমাদের বাড়িতে একটা এই এমনি টুকটাক একটা ময়ের মানে দরকার ছিল, ওই দেখতে পাচ্ছ তৈরি করা। তো দেখি ওটা যদি পারি, ওটা যদি করি তাহলে সেটা তোমাদের শেয়ার করবো। আর তো সবাইকে আর একটা কথা বলে দিতে চাই, তো তোমরা তো অনেকে সবাই জানো যে আমাদের পশ্চিমবঙ্গে ভারতে আবার করোনা ভাইরাস এসেছিলো 2020-তে। তো আবার নাকি শুনতে পাচ্ছি আবার একটা কি ভাইরাস আসবে, যাদের 14 বছর বাচ্চাদের মানে অ্যাটাক করবে। তো যাদের 14 বছর নিচে তারা একটু সাবধানে থাকো। আর কি বলবো, তো এখন দেখতে যে মুখ টুখ ধুয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। তো গাইস কী বলবো, মানে দেখতেছিলে সকালে তো দেখলে মানে প্রচুর কুয়াশা হয়েছিল, এখন দেখতে পাচ্ছি চারদিকটা একটু তবু রোদ রোদ বেরিয়েছে। আর মানে যেহেতু তোমাদেরকে বললাম যে একটা মই বানাবো আমাদের বাড়ির কাজের জন্য, তো দেখতে পাচ্ছি এখানে সব নিয়ে বেরিয়ে চলে এসেছে, এগুলো সব মইয়ের সেই ওঠার পুয়ো। আর দেখতে পাচ্ছি, আর এগুলো সব ড্রিল মেশিন দিয়ে ফুটো করে নিয়েছি আমাদেরই, মানে আমার যে মেশিনটা আছে সেটা দিয়ে। তো চলো এখন কাজটা করি, তো তোমরা কিছু দেখো। আর সেরকম তো কন্টেন্ট ফন্টেন্ট পাচ্ছি না কিছু, কী বলবো, ডেলি ব্লগে এইসবই দেখাবো। তো দেখি আমি আসার চেষ্টা করছি সপ্তাহে মানে ডেলি একটা করে ব্লগ দেওয়ার, কারণ যেহেতু কিছু কন্টেন্ট পাচ্ছি না, রোজ একটা জিনিস দেখার, যেহেতু মানে আমাদের তো সামনে পরীক্ষা, তাই দূরে কোথাও যাওয়ার এ প্ল্যান নেই। তাই তো তোমরা কমেন্টে জানাও কীরকম ব্লগ দেখতে চাও। তো চলো এখন এটা করি, তারপরে চলো এটাকে ক্যামেরাটাকে সেট করি, তারপর দেখাচ্ছি। তো গাইজ এখন দেখতে পাচ্ছি আমি এই জায়গায় ক্যামেরাটাকে সেট করে দিয়ে কাজ শুরু করে দিয়েছি। মানে এখন আছে অনেক কাজ আর কি। এই যে দেখতে পাচ্ছি এরকম করে পুরো মানে এটাতেই ওরকম করে করতে হবে আর কি, মানে যাতে এইগুলো ঢুকে আর এরকম করে এরকম করে মানে কোটাতেই করতে হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি তো পুরোটা দেখাতে পারবো না কারণ অনেক বড় হয়ে যাবে যেহেতু, তো আমি একটু একটু করে দেখাচ্ছি।
হয়তো বলতে।
এটাতে অনেক দেরি হবে, কারণ এটা গাঁঠের কাছে পড়েছে না, তাই। আর গাইস তোমরা তো অনেকেই দেখছো আমি হচ্ছে প্রতি হচ্ছে এবার দিন লাইভে আসছি, মানে মানে অনেক সময় মানে সন্ধ্যাবেলা আমি লাইভে আসছি। তো যারা যারা আমার লাইভে জয়েন করছো তারা তারা কমেন্ট করো। আর তোমাদেরকে বলছি যারা যারা আমাকে চেনো সে তারা তারা মানে লাইভে বলো যে কোথা থেকে বাড়ি বা কি। তো তোমাদের সাথে কথা বলতে তাহলে আমারও ভালো লাগবে, যেহেতু তোমরা যদি কমেন্ট করো। এটা পুরোটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ মানে একটাতে করে ফেলেছি, দেখতেই যাও পুরোটাতেই হয়ে গেছে। তো কি বলবো মানে এইটা করতেই 1 ঘন্টা লেগে গেলো, মানে এখন 12টা বেজে গেছে। তো মানে এখন শীতের কাল তো, তো তাড়াতাড়ি চান করে নেবো। তো চলো বিকালা দেখি কিছু করতে হয় নাকি, যদি বিকালা পড়া থাকে ওই জন্য আর কি বলছি। তো কি বলবো আর মানে ভিডিওটা আর বেশি বাড়াবো না, আজকে ভিডিওটা ছোটোই করলাম। তো তোমরা হয়তো ভাববে কি হলো কন্টেন্টটা, এই শুরু করলে এই শেষ। তো কী করবো মানে কিছু কন্টেন্ট নেই সেরকম আর। তো দাঁড়াও তাহলে তোমাদেরকে একটু নিজের বাগানটাকে দেখিয়ে দিই, তারপর ভিডিওটা এন্ড করবো। তো আর কি দেখাবো তোমাদের তো অনেকবার দেখিয়ে দিয়েছি, তবু আর একবার দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ মানে দেখতে পাচ্ছ মানে এই গাছগুলোই না পোকা লেগে গেছে, মানে ফুলকপি ধরেছে, ফুলকপিতে পোকা লেগে গেছে, কি বলবো। আর এদিকে তো দেখতে পাচ্ছি এতে তো আরও পোকা লেগে গেছে। আর ওইদিকে পালং শাক সব ভালোই আছে। আর তো আর কি বলবো, আর বেশি ভিডিওটা বাড়াচ্ছি না। আর তো চলো আজকে ভিডিওটা এখান পর্যন্ত, ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব। আর ওইটা হচ্ছে কমপ্লিট হয়ে গেলে আমি একটা ভিডিও ক্লিপ দেখিয়ে দেবো। চলো আজকের মতো টাটা, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব। তো চলো বাই।